তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে আপু আপনার ঘরটা কি সুন্দর গুছানো থাকে, আপনার ভ্লগগুলো অনেক গুছানো, সব কিছু কীভাবে গুছিয়ে রাখেন। তো আজকের ভ্লগে আমি এটার একটা সিক্রেট শেয়ার করব। আড়ং থেকে আমি এই ঝুড়িটা নিয়ে এসেছিলাম স্পেশালি আমার হাজব্যান্ডের অফিসে যাওয়ার জন্য যে জিনিসগুলো লাগে, ওর driving licence, wallet, ID card, pen, তারপরে বাইকের চাবি, এগুলো রাখার জন্যে। অ্যান্ড ওকে আমি শিখিয়ে দিয়েছি যে অফিস থেকে এসে এই জিনিসগুলো এখানেই রাখবে। আমাদের বাসায় একদিন পরা হয়েছে এরকম কাপড়গুলো আমরা দরজার পিছনে এভাবে ঝুলিয়ে রাখি। একদিন বা দুই দিন পরা হয়েছে এই কাপড়গুলো কখনোই আমি আলমারিতে ঢুকানো পছন্দ করি না। আর এই জিনিসগুলো কিন্তু আমার হাজব্যান্ড বিয়ের পরে একদমই মেনটেন করতো না। ভিজা তয়লা বেডের উপরে রাখা, আরও এরকম কাপড় চোপড় উল্টাপাল্টা রাখা, এটা নিয়ে সব ওয়াইফেরই কিন্তু একটা কমপ্লেন থাকে, হাজব্যান্ডের সাথে একটু গ্যাঞ্জাম হয়। আমারও বিয়ের ফার্স্টের দিকে অনেক হতো, বাট ওকে যখন আমি এভাবে ডিসিপ্লিনটা শিখিয়েছি যে আমাদের বাসায় এই জিনিসগুলো এভাবে এই জায়গায় রাখতে হবে, আর তোমার ময়লা কাপড়টা সবসময় ময়লা কাপড়ের ঝুড়িতে রাখবে, ভিজা কাপড়গুলো ছড়িয়ে দিবে, আর একদিন পরা কাপড়গুলো দরজার পিছনে রাখবে, ও এখন খুবই ক্লিয়ারলি বুঝেছে কোন কাপড়গুলো কখন কোথায় রাখতে হবে, ওর কোন জিনিসটা বাসার কোথায় থাকে। সো এই জন্য না আমার আর বাসা গুছানোর জন্য আলাদা করে তেমন কোনো এফোর্ট দিতে হয় না, কারণ বাসার সবাই যদি জায়গার জিনিসটা জায়গায় রাখে তাহলে তোমার তো আর বাসা গুছানোর পিছনে প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই আর দৌড়াতে হয় না, তাই না? আর এটাই হচ্ছে আমার বাসা সবসময় গুছগাছ রাখার সিম্পল সিক্রেট। তোমার যেমন একটা ঘর আছে, তোমার বাসার প্রত্যেকটা জিনিসের একটা ঘর আছে। আমার বাসার প্রত্যেকটা জিনিস রাখার একটা নির্দিষ্ট জায়গা আছে, আর সেই জায়গাটা বাসার সবাই মেনটেন করে। এজন্য আমার ঘর আলাদা করে গুছিয়ে রাখতে হয় না, আমার ঘর মোটামুটি সবসময় গুছানো থাকে। কাজের কারণে কোনো জিনিস এদিক ওদিক হলে ওটা আমি প্রত্যেক দিন এটা প্রত্যেকদিন গুছিয়ে ফেলি। আজকে যেমন রিডিং টেবিলের সব বই খাতাগুলো বের করে একটা ডিপ ক্লিন করলাম, এরকম ডিপ ক্লিন আমি উইকলি বা মান্থলি একটা একটা করে ধরে শেষ করি। প্রত্যেক দিন তো আর এগুলো করা পসিবল না, এত টাইমও থাকে না। এনিওয়েজ, কুইক একটা ব্রেকফাস্ট, মানে আমার মর্নিং রুটিন কমপ্লিট করে আজকে আমি চলে গেলাম একটু নিচে ভ্যান থেকে কিছু সবজি কেনার জন্যে। গরুর মাংস খেতে খেতে আমি একদমই বোর্ড, আজকে আমি শুধুমাত্র সবজিতে ফোকাস করছি। সো আমি হচ্ছে পাঁচমিশালি একটা সবজি করলাম, তারপরে এখানে একটু পাট শাক রান্না করলাম। পাট শাক আমার অনেক পছন্দ, মিষ্টি পাট শাক যেটা সেটা। আর একটু বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে তেল দিয়ে বাগার দিয়ে খেতে এটা অনেক মজা লাগে, গরম ভাতের সাথে একটু লেবু চিপে, অনেক মজা। কিন্তু আমার হাজব্যান্ড আবার অফিস থেকে ফোন দিয়ে আমাকে বললো যে আজকে একটু গরুর মাংস খাবে। তাই আমি বললাম তুমি কি এখনও টায়ার্ড হও নাই গরুর মাংস খেয়ে? এনিওয়েজ, যেহেতু হাজব্যান্ডের ফরমায়েশ, তো আমার গরুর মাংস রান্না করতেই হবে। যেহেতু একদম লাস্ট মোমেন্টে জানিয়েছে, এজন্য প্রেশার কুকারে সব কিছু মাখিয়ে একসাথে বসিয়ে দিলাম। বিয়ের আগে আমি রান্নাবান্না তেমন একটা করিনি, কারণ আমার আম্মু আমাকে কখনোই কিচেনে ঢুকতে দিত না। আম্মু যখনই রান্না করতো, আমি যদি কিচেনের সামনে যেয়ে নর্মালি দাঁড়িয়েও থাকতাম, তখন আমার আম্মু বলতো যে তুমি এখানে দাঁড়ায় কি করতেছো, যাও পড়তে বসো। তো আমার আম্মু সবসময় হচ্ছে আমার পড়াশোনা, আমার ক্যারিয়ার এগুলো নিয়ে বেশি কনসিয়াস ছিল। আম্মু বলতো যে রান্নাবান্না করার সময় আছে, বিয়ের পরেও করতে পারবা। বাংলাদেশের স্বনামধন্য স্কুল কলেজ থেকে গোল্ডেন A+ নিয়ে এসএসসি এইচএসসি পাশ করা, ভার্সিটিতে স্কলারশিপ, স্কুলে স্কলারশিপ, পাবলিক ভার্সিটিতে পড়া, এই সব কিছু আম্মুর এই সাপোর্টটার কারণেই পসিবল হয়েছে, না হলে তো আর হতো না। কিন্তু বাসায় আমার নিজের কাজটা নিজে করা কিন্তু আম্মু আমাকে শিখিয়েছে, কারণ আমার আম্মু ওয়ার্কিং মাদার ছিল, সো অফকোর্স সব কিছু আম্মুর পক্ষে তো করা পসিবল না।
হেল্পিং হ্যান্ড মাঝে মাঝে থাকতো, মাঝে মাঝে থাকতো না। কনসিস্টেন্টলি অলওয়েজ আমার বাসায় হেল্পিং হ্যান্ড ছিল না। আমার মনে আছে আমি স্কুল থেকে আসতাম বা কোচিং থেকে আসতাম, আম্মুকে কখনোই বাসায় পেতাম না। সো স্কুল কোচিং থেকে এসে আমার নিজের পরার কাপড়টা আমি সাথে সাথে ধুয়ে ফেলতাম। কাপড় চোপড় আমি কখনোই জমাতাম না, প্রত্যেকদিন এটা প্রত্যেক দিনই ওয়াশ করতাম। আর যেহেতু আমার 2-3 বার করে বাইরে যাওয়া হতো, সো অফকোর্স আমার কাপড় চোপড় অনেকই ধোয়া পড়তো। আর আমরা সব সময় ভাত খাওয়ার পরে নিজের প্লেটটা নিজেই ধুই। এটাও আমাদের বাসার একটা ডিসিপ্লিন, যেটা আম্মু আমাদেরকে শিখিয়েছে আর আমরাও ছোটোকাল থেকে মেনটেন করেছি। আমার নানা আমাদের সাথে অনেক বছর ছিলেন, যতদিন সুস্থ ছিলেন নানা ইনফ্যাক্ট নিজের প্লেটটা নিজে ধুতো অলওয়েজ। আমরা না করতাম যে আপনার ধুতে হবে না, রেখে দেন, তারপরেও নানা এটা নিজে থেকে করতো, কারণ ওই যে বাসার ডিসিপ্লিনটা এরকম, সো সেটা সবাই মেনটেন করেছে। আমার কাজিন পড়াশোনার জন্য অনেকদিন আমার বাসায় ছিল আর ওর জন্যও সেম ডিসিপ্লিনটাই ছিল। এই জন্য আমার আম্মু ওয়ার্কিং মাদার হওয়া সত্ত্বেও কিন্তু আম্মুর উপরে এত প্রেশার পড়েনি। আমরা যতটুকু পেরেছি আম্মুকে হেল্প করেছি। আর এখনও কিন্তু এমন না যে আমি ফুললি হাউস ওয়াইফ, আমার বিজনেসের কাজ আছে, I have employees যাদের সাথে আমার ডিল করতে হয়। আমি এমন একটা বিজনেস করি যেখানে আমার কাস্টমারদের সাথে অলওয়েজ ডিল করতে হয়, কাস্টমারদের কনভিন্স করতে হয়, আর এটা নিয়ে আমার পড়াশোনাও করতে হয়। আমি যে প্রোডাক্টগুলো সাজেস্ট করি কাস্টমারদেরকে, ইনগ্রিডিয়েন্টস নিয়ে আমার পড়াশোনা করতে হয়, এটার পেছনে আমার অনেক টাইম যায়। এমন না যে যেন তেন একটা অনলাইন বিজনেস আমি করে ফেললাম, আমার এটার পিছনে যথেষ্ট এফোর্ট দেওয়া লাগে। অ্যান্ড আলহামদুলিল্লাহ অনলাইন বিজনেস হলেও কিন্তু আমার ব্যস্ততাটা অনেক বেশি, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। নিজের সংসারে কাজ করতে সবাই ভালোবাসে, কিন্তু তারপরেও প্রায়োরিটি বলে একটা কথা আছে। আর বাসার কাজ কখনোই আমার প্রায়োরিটি না, ক্যারিয়ারটা অলওয়েজই আমার প্রায়োরিটি ছিল, কারণ আমার আম্মু আমাকে ওটাই শিখিয়েছে। আমার হাজব্যান্ড অফিস থেকে এসে খেলো পেয়ারা, কারণ ও এইসব হাবিজাবি খায় না। আর আমি আর আম্মু মোমো অর্ডার করে খেয়েছি, কারণ আম্মু আজকে রোজা রেখেছিল, রোজা রাখলে আম্মুর এটা সেটা খাওয়ার ক্রেভিং হয়। মোমোগুলো অনেক মজা ছিল, দার্জিলিং মোমো স্টেশনের মোমো আমার always favourite. That was it for today's vlog. Goodbye and take care.